আসসালামু আলাইকুম। আজ দশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। উৎপাদকে বিশ্লেষণ, X square minus fifteen X plus fifty four. আচ্ছা, যদি এখানে থাকে প্লাস তাহলে মাঝের দুইটা সংখ্যা হবে কি, হয় দুইটাই প্লাস হবে না দুইটাই মাইনাস হবে। যেহেতু এখানে মাইনাস আছে তার মানে কি দুইটাই মাইনাস হবে। তাহলে দেখেন চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন এবং ছয় আর নয় যোগ করলে পনেরো হয়। X square minus nine X minus six X plus fifty four. তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস নাইন, এখান থেকে minus six X minus nine, X minus nine X minus six, answer. Three X square plus X minus ten. উৎপাদকের প্রথম রাশিতে যদি এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটা শেষের সংখ্যার সাথে গুণ হয়। তাহলে তিন দশে ত্রিশ, তাহলে ত্রিশ হলে দেখেন কি হয়, three X square plus six X minus five X minus ten, পাঁচ ছয় তিরিশ। এবং দেখেন বড়টা যে চিহ্ন মানে এখানে প্লাস আছে এই জন্য বড়টা চিহ্ন আমি প্লাস দিয়েছি। এবং দেখেন তিন এবং ছয় ভাগ করা যায় এবং পাঁচ আর দশ ভাগ করা যায়, এই জন্য আমি সিক্স এক্সটা থ্রি এর সাথে লিখলাম। তাহলে এখান থেকে কী কমন যায়, three X, X plus two, এখান থেকে মাইনাস ফাইভ কমন যায়, এক্স প্লাস টু, তাহলে X plus two three X minus five, এই হচ্ছে আনসার। আচ্ছা, তো এখন বলছে যে একশো বিশ মিটার লম্বা একটি ট্রেন একটি লাইট পোস্ট ছয় সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় কত? আচ্ছা, দেওয়া আছে সেকেন্ড আর মিটারে, আমাকে নিতে হবে কিলোমিটার পার ঘন্টায়। আচ্ছা, আমরা আগে যেহেতু কিলোমিটার চাইছি আমরা আগে মিটারটা শেষে রাখবো। তাহলে ছয় সেকেন্ডে যায় কত, একশো বিশ মিটার, তাহলে এক সেকেন্ডে যায় ছয় ভাগের একশো বিশ মিটার। আর এক ঘন্টা, এক ঘন্টা মানে কত, ষাট মিনিট, আর হচ্ছে এক মিনিট ষাট সেকেন্ড, তার মানে কত ছত্রিশশো সেকেন্ড। তার মানে এক ঘন্টায় চাইছে গতিবেগ, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যায় একশো বিশ ছত্রিশশো, তাহলে ছয় ছয় আর দুইটা শূন্য ছয়শো, তাহলে ছয় বারো কত বাহাত্তর, এক দুই তিন, এক দুই তিন, তিনটি শূন্য, এত মিটার। আচ্ছা, এখন আমরা চাইছি কিলোমিটার নিতে হবে, তাহলে আমরা জানি কত, আমরা জানি বাহাত্তর হাজার ভাগ হচ্ছে এক হাজার, এত কিলোমিটার হয়ে যাবে। কারণ কি এক কিলোমিটার সমান কত, এক হাজার মিটার, তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে সেটা কি কিলোমিটারে চলে আসবে। তাহলে তিন শূন্য তিন শূন্য চলে গেছে, তাহলে থাকবে কত শুধু বাহাত্তর, তাহলে বাহাত্তর কিলোমিটার। তাহলে উত্তর হচ্ছে কি বাহাত্তর কিলোমিটার বাহাত্তর কিমি পার ঘন্টা, তার মানে কি এক ঘন্টায় বাহাত্তর কিলোমিটার যায়। বার্ষিক শতকরা কত সুদের হারে তিন হাজার টাকার পাঁচ বছরের সুদ পনেরোশো টাকা হবে? তাহলে কি চাইছে? শতকরা কত সুদের হার, আর চাইছে। তাহলে আর নির্ণয় সূত্র হচ্ছে আর সমান আই গুণন একশো ভাগ হচ্ছে কি পিএন। তাহলে আই কত বলছে পনেরোশো টাকা হবে সুদ, তাহলে সুদ হচ্ছে আ, তাহলে গুণন একশো, আসল কত তিন হাজার গুণন হচ্ছে পাঁচ বছর, তাহলে পনেরোশো তিন হাজার কাটলে দুই, পাঁচ দুগুণে দশ, দশ ভাগে একশো কত হয় দশ, তাহলে উত্তর হচ্ছে কত দশ পার্সেন্ট। তেরো নম্বর একটা অঙ্ক আছে, দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কি কি? আচ্ছা, তাহলে ধরি সংখ্যা দুটি, ধরি প্রথম সংখ্যা আছে কি থ্রি, তার মানে কি যেহেতু থ্রি এক্স, এবং দ্বিতীয় সংখ্যা যেহেতু ফোর আছে তারা ধরি ফোর এক্স। আচ্ছা, তাহলে এই এটার লসাগুটাকে বের করি, তাহলে এদের লসাগু কত? এদের লসাগু হচ্ছে দেখেন তিন আর চারে কোনো কমন আছে? কমন নাই, তার মানে কি লসাগু হচ্ছে কি তাহলে ডাইরেক্ট গুণ হবে। তাহলে তিন আর চারে কত বারো, আর এক্স আর এক্স বারো এক্স, তাহলে এই সংখ্যার লসাগু হচ্ছে বারো এক্স। আর আমাকে বলে দিয়েছিল যে সংখ্যায় সংখ্যা হচ্ছে একশো আশি, তাহলে প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে এই বারো এক্স সমান হচ্ছে কত একশো আশি, তাহলে এক্স ইকুয়াল টু কত একশো আশি ভাগের বারো, বারো একে বারো ষাট, পাঁচ বারো ষাট, তাহলে এক্সের মান কত পনেরো। তাহলে এক্স যদি পনেরো হয় তাহলে সংখ্যা দুটি আমরা এখন বের করতে পারবো। তাহলে সুতরাং প্রথম সংখ্যা কত থ্রি এক্স, তার মানে কত থ্রি ইন্টু পনেরো মানে হচ্ছে কত পঁয়তাল্লিশ। তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে ফোর এক্স, তার মানে ফোর ইন্টু পনেরো, চার পনেরো ষাট। তাহলে হচ্ছে কি এই যে দুইটা সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।